সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরির বাতিল,স্তব্ধ নিয়োগ মামলায় দুর্নীতিতে অভিযুক্ত চন্দন মণ্ডলের গ্রাম।
নিয়োগ দুর্নীতি মামলায় আগেই গ্রেফতার হয়েছে চন্দন মণ্ডল। তার বাগদা মামা ভাগিনা এলাকায় বাড়ি। বাড়ি এলাকা সহ দূর দূরান্তের বহু মানুষকে টাকার বিনিময়ে চাকরি দেওয়ার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। এই মামলায় বাগদার মামা ভাগ্নে গ্রাম সহ বাগদার বেশ কিছু এলাকায় বহু ব্যক্তির নামও রয়েছে তালিকায়। সুপ্রিম কোর্টের নির্দেশে 26,000 চাকরি বাতিলের ঘোষণা হতেই রান্না বন্ধ বাগদার মামা ভাগ্নে গ্রামে। চাকরি গিয়েছে গ্রামের মিঠুন বিশ্বাস, ভীম মণ্ডলদের। তারা কেউ নামখানা বা কেউ গঙ্গাসাগরে চাকরি করছিলেন। চাকরি যাওয়া পরিবারের সদস্যরা জানালেন, চন্দন মণ্ডলকে টাকা দিয়েই চাকরি হয়েছিল। অভিযোগ, এলাকায় প্রায় 100 যুবকের চাকরি দিয়েছিল এই চন্দন মণ্ডল 2 লক্ষ থেকে 3 লক্ষ টাকার বিনিময়ে। কেউ জমি বিক্রি করে, কেউ বা ব্যাংকে লোন তুলে সেই টাকা দিয়েছিল। এখন তারা কোথায় যাবে প্রশ্ন তুলছে পরিবার। দোষারোপ করছেন রাজ্য সরকারকেও।
সংসার ওই এখন মেয়ে ছেলে নিয়ে, এখন মেয়েরা নিয়ে সমস্যা, কি করে চলবে সংসার?
যার কাছ থেকে করেছে স্যারের এখন উনি তো গ্রামে ই করে।
চন্দন,
তা
ওনার পুরো নামটা কি?
ওনার নামই তো আমি শুনি তো চন্দন মণ্ডল। আর কি করে, মাঠের নিংলুম কাছে নিয়ে খাবে, আর কি করে, আমাদের করার কিছু নেই।
টাকা ফেরত চাবেন না?
এখন সংসার কিভাবে চলবে এটাই।
ওই 1.5 বিঘে জমি ছিল, বেশি কিনে ওই কই দিয়েছে।
কারে দিচ্ছিল টাকা?
টাকা তো দিচ্ছিল চন্দনবাবু। চন্দনবাবু তো কোথায় গিয়েছে সে কে কে বলবে?
চাকরি চলে গেল, ফেরত চাই।
Bureau report, news Bango time.